ফার্স্টেই মা পেঁয়াজ নিচে ফেলে দিয়েছে। দেখো আমি মাংস নাড়লাম আর পুরো হলুদে হলুদ হয়ে গেল। একটু সামনে দাও।
Hello everyone, welcome back to the channel with a new vlog. কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে সোমবার 20th of May, আর কল্যাণীর এদিকে কিন্তু আজকে ভোট হচ্ছে। আমাদের বীরনগর কৃষ্ণনগরের ওদিকে যেমন 13 তারিখে ভোট হয়েছে, বাট কল্যাণীতে আজকে 20 তারিখে ভোট। তো সকাল সকাল মা বাবা মাম্মা এরা চলে গেছে ভোট দেওয়ার জন্য। আর এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে বাইরে, সেই জন্য হয়তো ওরা ওদিকে আটকে গিয়েছে। তো ওরা সকাল সকালই গিয়েছে, কারণ লেটে গেলে না অনেকটা ভিড় হয়ে যায়। তো জানি না ওদিকে কি হচ্ছে কি না হচ্ছে। তো এদিকে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর আমি ঘুম থেকে উঠে পড়েছি, বাড়িতে একাই আছি। তোমাদের দাদাভাই ছিল, বাট ও বীরনগর ব্যাক করে চলে গেছে। তো সারাদিন কি করা যায় একা একা। আর এখন ওরা কখন আসবে সেটাও জানি না, কারণ বৃষ্টির জন্য ওদের এখন আসতে পারছেও না। হয়তো বৃষ্টি থামলে অবশ্যই তাড়াতাড়ি চলে আসবে। তো সারাদিন কি কি করছি চলো সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকো। সম্ভব হয় তোমাদের সাথে একটু একটু করে ডেলি ব্লগ দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, রোজ দিতে পারবো না ঠিকই, দুদিন একদিন পর পর শেয়ার করব, বাট অবশ্যই শেয়ার করার চেষ্টা করব। অনেক দিন মানে আমিও ভিডিও করছি না, তোমরাও ভিডিও পাচ্ছ না, আমারও ভালো লাগছে না, তো সেই কারণেই আর কি একটু একটু করে দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, রোজ যদি মানে একদম শিডিউল অনুযায়ী নাও দিতে পারি, দুদিন পর পর একদিন পর পর দেবো। আর রোজ এটা না দিতে পারলে মানে টুকরো টুকরো করে ক্লিপস নিয়ে আজকে কী করছি, কালকে কী করছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি, যতটা সম্ভব ততটা তোমাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করবো। আর তোমরা প্লিজ ভিডিওগুলো দেখো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, তাহলে তোমাদের সাথে আমার কমিউনিকেশানটাও থাকবে, আমারও খুব ভালো লাগবে। কারণ এখন তো বাড়ি থেকে একদমই বেরোনো যাচ্ছে না, কোথাওই বেরোতে পারছি না, তো সারাক্ষণ হচ্ছে বোরই লাগে, বোরিং লাগে, ভীষণ বোরিং লাগে। তবুও তো মানে মা আছে বলে কোনো অসুবিধা হয় না, মা মানে বুঝতে দেয় না যে বোরিং লাগছে বা বাড়িতে আছি। মা সারাক্ষণ বক বক হাসি ঠাট্টা মজা এইসব করেই কাটিয়ে দেয়। তো মায়ের এখানে থাকলে তো মানে খুব একটা অসুবিধা হয় না, বাট বীরনগরে যখন থাকি তখন নিজের খুব বোরিং লাগে একা একা। তো সেই জন্য তোমাদের সাথে অনেকটা মানে অ্যাটাচ থাকি, খুব ভালো লাগে সেটা আমার। তো চলো আজকে সারাদিনে কী কী করছি তোমাদের সাথে শেয়ার করি।
তো যেটা বললাম, মারা তো সকাল সকালই ভোট দিতে চলে গেছে, মানে 9:30টার দিকেই ভোট দিতে চলে গেছে। আর আমাদের এখানে না ভোট দেওয়ার সময় কোনো প্রবলেম বা অসুবিধা কিচ্ছু হয় না, মানে ভিড়ও সেরকম খুব একটা হয় না, বেশিক্ষণ লাইনেও দাঁড়াতে হয় না, বা ভোটের ওখানে কোনো ঝামেলা অশান্তি এগুলো কিছুই হয় না, খুব মানে শান্তভাবেই ভোটটা হয়ে যায়। তো তবুও মায়ের যেহেতু সারাদিন কাজ থাকে, ওই জন্য মা বাবা এরা সবাই সকাল সকালই চলে গেছে। আর তোমাদের দাদাভাইয়া তো বললাম যে ও বেরিয়ে গেছে অফিসে, আর বাড়িতে আমি একা রয়েছি। সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম ভীষণ বৃষ্টি হচ্ছে আর খুব বিদ্যুৎ চমকাচ্ছে। আর ঘরদোর একটু মাম্মাম তো নোংরা করেই রেখেছিলো। আমি ভাবলাম সারাদিন একা একা কী করবো, তো চলো একটুখানি ঘরদোরটা আমিই পরিষ্কার করি। যদিও বা আমি করি না, তবুও মানে যেহেতু কেউ নেই, মায়েরা কখন আসবে সেই জন্য আমি একটুখানি পরিষ্কার করছিলাম। আর এখন মানে সত্যি কী বলবো, মানে ব্যাক পেনটা এত বেশি হয় আমার, এমনি আগের থেকে মানে এক বছর, লাস্ট এক বছর ধরে প্রচণ্ড ব্যাক পেনের সমস্যা। একটু কিছু করলেই মানে কিছু যদি নাও করি, শুয়ে থাকি বসে থাকি, তাতেও আমার ব্যাক পেনে খুব প্রবলেম হয়। আর এই দেখো কাজ করছিলাম তখন তো মাঝে মধ্যেই মানে কোমরে খুব টান লাগছিলো। জানি না এত কম বয়সে এত তাড়াতাড়ি এগুলো কেন হয়, কারণ আমরা সাধারণত দেখি যে বয়স হলে মানুষের এগুলো হয়, কিন্তু এখনকার দিনে এত কম বয়সে এত তাড়াতাড়ি এগুলো হচ্ছে, জানি না বয়স হতে হতে যে আর কি কি হবে কে জানে। আর সত্যি কথা বলতে এই কোমরে ব্যথা বা ব্যাক পেনের যে সমস্যাগুলো আরও যেগুলো হয় সেগুলো হওয়ার মতো কোনো বয়সই আমার নয়। মানে তোমরাই বলো এত ছোটো বয়সে এগুলো কি হওয়া উচিত? উচিত না। জানি না এত তাড়াতাড়ি কেন হচ্ছে, ভবিষ্যতে আর কি কী হবে সেটাও জানি না। তো কি আর করা যাবে, এই নিয়েই থাকতে হয়। আর আমার তো প্রচণ্ড পরিমাণেই হয়, যখন হয়, হয় না তো হয় না, এই হয় না, কিন্তু যখন হয় এই মাথা যন্ত্রণা আর এই একটাই সমস্যা আমাকে একদমই কাবুল করে দেয়। আর এদিকে দেখো আমি জোরে করে গান চালিয়ে দিয়েছিলাম, মানে গান শুনতে শুনতে যে কোনো কাজ করতে কিন্তু খুব ভালো লাগে। আর ঘরটাও একদম পরিষ্কার করে দিয়েছিলাম। তারপরে মায়েদের আস্তে আস্তে 1টা বেজে গেছে। আর আসার সময় মা হচ্ছে চিকেন নিয়ে এসেছিল। যেহেতু আমি এখন মাছ মাংস খেতে খুবই মানে অপছন্দ করছি, একদম খাই না এরকম বললেই চলে, ভাত তো এমনিই খাই না, তার মধ্যে মাছ মাংস হলে আরোই খাচ্ছি না। যেই আমি কিনা ছোটোবেলায় নাকি এত ভালোবাসতাম, আমার রোজ নাকি ছোটোবেলায় মাংস না হলে আমি খেতে পারতাম না, সেই আমি আজকে মাছ মাংস কিচ্ছু খেতে পারছি না। তো জানি না এটা পরে ঠিক হবে কি না। তো যাই হোক, আমি হচ্ছে এদিকে মাংসটা বাছার জন্য বসে পড়েছি, মাংস বাছছিলাম আর মা ওই সাইডের কাজগুলো করছিল, স্নান টান করে পুজো দেওয়া আরও এটা ওটা যেগুলো কাজ থাকে তো সেগুলোই করছিল। আর এদিকে দেখো আমি মাংসটা বাছছি। আজকের চিকেন রান্নাটাও কিন্তু আমিই করব, একদম পাতলা করে, একদম সামান্য একটু মশলা দিয়ে একটু একটু ঝোল ঝোল করব। আর আজকে সকালে যে বৃষ্টিটা হয়েছে না, তার জন্য কিন্তু ওয়েদারটা খুব সুন্দর হয়ে আছে। তোমাদের কার কার ওদিকে বাড়ির কাছে মানে এরকম বৃষ্টি হয়েছে বলো তো, আমাকে কমেন্টস করো। কিন্তু মাঝে দুদিন এত পরিমাণে গরম পড়েছিল, এই বৃষ্টিটা না হলেই চলছিলই না। এবার দুদিন একটু শান্তিতে থাকা যাবে।
তারপরে দেখো আমি চিকেনটাকে ভালো করে ধুয়ে এর মধ্যে লেবু আর বিট নুন দিয়ে ফার্স্টে কিছুক্ষণ মাখিয়ে রাখবো, তাতে চিকেনটা খুব সফট হয়ে যাবে। আর এমনি আমাদের এখানকার চিকেন না খুব সফটই পাওয়া যায়, কিন্তু আমার বীরনগরে বা কৃষ্ণনগরে যখন আমি ওখানে গিয়ে চিকেন খাই, চিকেনটা ভীষণ মানে ওই ছিবড়া ছিবড়া টাইপের থাকে। কিন্তু আমাদের এখানে দুটো দোকান আছে খুব ভালো চিকেনটা দেয়, তাই যখনই চিকেন আনা হয় ওই দুটো দোকান থেকেই বেশি স্পেশালি আনা হয়, অন্য কোথাও থেকে কখনো আনা হয় না, কারণ চিকেনটা খুব ভালোও থাকে আর মানে রান্নার পরেও খুব ভালো লাগে। আর বাদবাকি অন্য সব দোকান থেকে আনলে না রান্নার পরে কেমন একটু ছিবড়া ছিবড়া থাকে বা একটু অন্যরকম টাইপের লাগে। আর আজকে বাবা হচ্ছে শুধুই লেগ পিস নিয়ে এসেছিলো। আর রান্না করতে কার না ভালো লাগে বলো, সবারই ভালো লাগে আর আমারও তেমন খুবই ভালো লাগে। কিন্তু হ্যাঁ, সৌভাগ্যবশত সেই রকম মানে রোজকার রান্না করার মতো সেই সৌভাগ্য নেই, তো সেই কারণে এখানে থাকলে তো সবসময় মাই করে, কিছু করতে দেয় না। আর আমার ওই বাড়িতে তো পিসি আছে, পিসিই সবসময় রান্না বান্না করে দেয়, মানে সব কিছুই পিসিই করে দেয়, আমাদের কিছুই করতে হয় না। তবুও মাঝে সাঝে যখন খুব একটা রান্না করতে ইচ্ছা করে বা বাড়িতে নিরামিষ হয়েছে সেই সময় কিছু রান্না করতে ইচ্ছা করে, তখন আমি রান্না করি। তবে বেশ ভালোই লাগে টুকটাক সময় এরকম রান্নাগুলো করতে। তারপরে দেখো আমি আলুগুলোকে ফার্স্টে ভেজে নিচ্ছি। আর এই বাড়িতেও না এখন আলু টালু এগুলো খাওয়া একদমই কমিয়ে দেওয়া হয়েছে, তো সেই জন্যই আরও শুধুমাত্র আমার জন্যই অল্প করেই আলু দেওয়া হয়, না হলে মাংসতে এখন আর আলুই দেওয়া হয় না। বাবার তো খাওয়া বারণ, তো তবুও বাবা খায়, দুটো একটা করে খেয়ে ফেলে। আর এদিকে দেখো আমি একটুখানি ঢং করছিলাম, অনেকক্ষণ ধরেই এটা ওটা এটা ওটা দেখাচ্ছি। আজকে মানে অনেক কাজ করে ফেলেছি, যে আমি কোনো কাজ করি না সারাদিনে, সেই আমি হচ্ছে অনেকটাই এরকম মনে হচ্ছিলো যে কাজ করে ফেলেছি। তারপরে দেখো এদিকে পেঁয়াজ টেয়াজ সব দিয়ে দিয়েছি, পরে হালকা একটু চিনি ফোড়ন দিয়ে, মানে একটু চিনিটা দিলে না রঙটা খুব ভালো লাগে, যে কোনো রান্নায় একটু চিনি ফোড়ন দিতে খুবই ভালো লাগে, তো সেই জন্য আর কি চিনি ফোড়ন দিয়ে তারপরে পেঁয়াজ টমেটো এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছিলাম। তারপরে দেখো মাংসটাকেও ঢেলে দিলাম, ঢেলে এবার মাংসটাকে কিছুক্ষণ একটু ভাজা ভাজা করবো মশলাগুলোর সাথে, তারপরে একটু কষিয়ে জল দেবো। আর এদিকে হচ্ছে আমি পেয়ারা খেয়ে নিচ্ছিলাম, বাবা আসার সময় পেয়ারাও নিয়ে এসেছিলো। আর পেয়ারাটা এত মিষ্টি ছিল, এত মিষ্টি ছিল কি বলবো। আর দেখো এখন হচ্ছে মা বাবা মাম্মাম সবাই বাড়িতে চলে এসেছে, এখন বাড়িটাই ভালো লাগছে। আর সত্যি কথা বলছি এতক্ষণ মানে সারা সকালটা আমি ছিলাম বাড়িটা পুরো ফাঁকা, হ্যাঁ আমি এদিক ওদিক ঘুরছিলাম, এটা করছিলাম, গান শুনছিলাম ঠিকই, তবে একদমই ভালো লাগছিল না। বাড়িটা কেমন যেন, বাড়ির লোক বাড়িতে না থাকলে যেরকম লাগে তো সেরকমই লাগছিল, কেমন যেন ফাঁকা ফাঁকা। কিছুক্ষণে মানে 3-4 ঘন্টার জন্য ভোট দিতে গেছিলো, তাতেই মানে বাড়িটা কেমন লাগছিল। আর আমি এখন যে এখানে থাকি না, আমি এখন বেশিরভাগ সময় যখন বীরনগরে থাকি তখন মা বাবাদের যে মা মানে মা বাবা বলে না ঠিকই, তবু ওদের যে কী মনে হয়, কীরকম কষ্ট লাগে সেটা এই কয়েক ঘন্টায় আমি বুঝতে পারছিলাম। যদিও বা আমারও কষ্ট হয়, তবে কিছু তো করার নেই না, বিয়ে হলে সবাইকেই চলে যেতে হয় গিয়ে। হ্যাঁ, কিন্তু তবুও একটা দিক থেকে বলবো আমি খুব লাকি যে আমার বর হচ্ছে সেই জিনিসটা ফিল করতে দেয় না যে বিয়ে হয়ে গেছি বলে আমি এখানে মানে অনেক দিন পর পর আসবো বা মা বাবার জন্য মন খারাপ করছে, এই জিনিসগুলো ও কখনোই ফিল করতে দেয় না। ওখানে যখন থাকি তখন মানে ও সারাদিন মানে কীভাবে ভালো থাকবো, কীভাবে খুশি থাকবো এগুলো নিয়ে ভাবে। আর সপ্তাহে মনে হয় মানে আমার থেকে বেশি ওই এখানে আসতে চায়। তো আমি মাঝে মধ্যে আসতে চাই না যে এই জার্নি হবে, এই হবে, সেই হবে, সেই কারণে আসতে চাই না। তো এই দিক থেকে বলতে গেলে আমি খুব লাকি।
ঝোল দেওয়া পর্যন্ত চিমনিটা চালাবা আর কিছু ভাজা টাজা করবে। অবশ্য একটু চালিয়ে মাছটাকে।
তারপরে দেখো মাংসটাতে তো জল দিয়ে আমি চলে এসেছি, আর এখন তো মা চলে এসেছে, এখন আমার ওপর আর অতটাও মানে দায়িত্ব নেই যে আমি দাঁড়িয়ে থেকেই পুরোটা করতে হবে। মা চলে আসলো মানেই মানে কাজের মধ্যে একটা ফাঁকি ফাঁকি ভাব, যে কোনো কাজে মানে জল ভরতে গেলেও যদি দেখি মা আছে তাহলে একটা ফাঁকি ফাঁকি ভাব চলেই আসে। তো আমি এদিকে ঘরে চলে আসলাম, ঘরে এসে হচ্ছে লাগেজগুলোকে পরিষ্কার করব। অনেকগুলো লাগেজ এবার মানে নিয়ে এসেছি বলতে ফাঁকাই নিয়ে এসেছি, ভরে না, মানে কিছু কোনো জামা কাপড় নিয়ে আসিনি, কিন্তু বীরনগরে অনেকগুলো লাগেজ ছিল আমারই, তো সেগুলো আমি কল্যাণীতে নিয়ে এসেছি, কারণ সামনেই একটা স্পেশাল জিনিস আছে, তো সেই জন্যই আর কি সব কিছু নিয়ে এসেছি। নিয়ে এসে এগুলো অনেক দিন ধরো বাড়িতেই পড়ে রয়েছে, একটু পরিষ্কার করছিলাম, পরিষ্কার করে এর ভেতরে যেই টুকটাক জিনিসগুলো নিয়ে এসেছি ওখান থেকে সেইগুলো বার করে করে সব গুছিয়ে গুছিয়ে রাখছিলাম।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays.
আসলে এই কাজগুলো অনেক দিন ধরেই পেন্ডিং পড়ে রয়েছিল, আর এই কাজগুলো যদি এখন না করতাম পরে তাড়াহুড়ো লেগে যেত আর কাজটা করাই হতো না।
তো আগের দিন হচ্ছে শপিং করতে গেছিলাম, সেই ব্লগটা অলরেডি অনেকেই দেখে নিয়েছো এতক্ষণে, সেটা আমি আপলোড করে দিয়েছি। আর কি কি শপিং করেছিলাম সেটা হচ্ছে বলেছিলাম নেক্সট ব্লগে দেখাবো। তো চলো দেখাই কি কি শপিং করেছিলাম। খুব বেশি না, কারণ খুব অল্পই কিছু, মানে খুব টুকিটাকি যেগুলো দরকার হয়। এর আগের দিন তিনটে ড্রেস দেখিয়েছি তোমাদেরকে, আর আজকে দেখাচ্ছি কী কী কিনেছি এক্সট্রা। এই একটা ব্যাগ দেখিয়েছিলাম, এই ব্যাগটা কিনেছি। এটা হচ্ছে ক্যারি করার কেবিনে। আমাদের আগে যে ব্যাগটা ছিল সেটা হচ্ছে অনেক জায়গায় ঘুরে ঘুরে ব্যাগটা না প্রায় একদম খারাপ হয়ে গেছিলো, তো সেই জন্য এই একটা ব্যাগ নেওয়া হয়েছে। আর মাম্মামের জন্য এই টুপিটা নেওয়া হয়েছে। এই টুপিটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করে বলো। আর কি নেওয়া হয়েছে দাঁড়াও দেখি। আর কিছু ইনারওয়্যার্স নেওয়া হয়েছে। আর মাম্মামের জন্যই গেছিলাম বেশি। মাম্মামের এই একটা প্যান্ট নেওয়া হয়েছে। তোমার হয়ে গেছে? আচ্ছা যাচ্ছি। এই একটা প্যান্ট নেওয়া হয়েছে। আর ও ড্রেস কিনতে যাওয়া মানেই তো ভীষণ একটা মানে কষ্টের ব্যাপার, মানে আমাদেরটা যাওয়া না কষ্টের, ওরটা বেশি কষ্টের। ও ড্রেস এখন পাওয়াই যায় না, এরকম একটা ব্যাপার হয়ে গিয়েছে। এই যে এই কালারটা ভীষণ মিষ্টি, আমার তো খুব পছন্দ, মামামেরও খুব পছন্দ। এরকম টাইপের একটা জিন্স খুঁজছিলাম যেটা ফুল হবে না, নি অবধি, নি লেন্থ অবধি হবে। তো যাই হোক, কপাল খুব ভালো ছিল, পেয়ে গেছি, কারণ ও ড্রেস তো এখন পাওয়াই যায় না, এমন হয়ে গিয়েছে। আর মাম্মামের বাড়িতে পরার জন্যই কিছু গেঞ্জি নেওয়া হয়েছিল। এগুলোও যদিও বা সবসময় পাওয়া যায় না, তো সেই জন্য যখন যখন পাওয়া যায় তখন তখন একেবারে বেশি করেই কিনে নেওয়া হয়। এই যে থ্রি পিসের যে বেবিদের এই গেঞ্জিগুলো হয় না, দেখাচ্ছি এমন হয়ে গেছে। এই যে এইগুলো হচ্ছে মামামের বেশি কাজে লাগে, কারণ গরমকালে তো আমাদেরই এত গরম গরম লাগে, তারপরে হচ্ছে ওদেরকে ফুল জামা কাপড় কিচ্ছু পরানো যায় না, ওই জন্য এগুলো খুব খুব কাজে লাগে। তো এইগুলো নেওয়া হয়েছিল। বলছিলাম যে কিছু কসমেটিক্স নিয়েছি, আর বেশিরভাগ হচ্ছে কসমেটিক্স অনলাইনে নেওয়া হয়। তো যেহেতু এখন টাইম নেই সেই জন্য অনলাইনে নিয়ে নিই, অফলাইনেই নিয়ে নিয়েছি। আর খুব একটা বেশি কসমেটিক্স কেনা হয়নি, কারণ আমি মানে একবার কিনি তো, কেনার পর ওটা অনেক দিন চলে যায়, তো আমার খুব কম নষ্ট হয় ওই জন্য। আর আমি খুব সামান্য ইউজ করি, তো ওই জন্য আমার লাগেই না, তো সেই জন্যই আর কি। কী কী নেওয়া হয়েছে দাঁড়াও দেখাই। এই দেখো, তিনটে নেল পলিশ নিয়েছি। হ্যাঁ, তোমরা এখন অনেকেই বলবে যে নেল এক্সটেনশন করি তবুও এই নেল পলিশ কেন নিয়েছি। হ্যাঁ, নেল এক্সটেনশন করি পারি, সেটা সব ঠিক আছে, কিন্তু সবসময় এখন করতে ভালো লাগে না, আর টাইমও হয় না। আর তার থেকে এইরকম নেল পলিশগুলো খুব খুব কাজে লাগে, মানে হুট করে কোথাও যাওয়ার সময় পরে বেরিয়ে পড়ো, আবার পরে মুছে ফেলো, এইরকম। আর নেল এক্সটেনশন তো এখন করাই যাবে না, সবসময় নখ কেটেই রাখতে হয়, ওই জন্যই আর কি এরকম নেল পলিশগুলো নিয়েছি। আর দুটো লিপ লাইনার নিয়েছি, মাম্মামের একটা লিপস্টিক নিয়েছে খুব বায়না করে।
আর আমিও একটা মাস্কারা আর একটা নিউড লিপস্টিক নিয়েছি, এই আর কি। আর একটা ব্লেন্ডার নিয়েছিলাম, কারণ ব্লেন্ডার আমার ভীষণ পরিমাণে হারিয়ে যায়, তো এই টুকটাক জিনিস নিয়েছিলাম। আর এর আগের দিন তো ড্রেসগুলো দেখিয়েই দিয়েছি যে কী কী ড্রেস কিনেছিলাম, বেশিরভাগই হয়ে গেছে মানে একদম লাস্ট মোমেন্টের জন্য ড্রেস কেনা। তো একটা সামারে পরার জন্য সবসময় হাফ প্যান্টের যে সেটগুলো, কট সেটগুলো হাফ, সেগুলো নিয়েছিলাম। আর তার আগের দিন হচ্ছে বিনগর থাকাকালীন কৃষ্ণনগরে গেছিলাম, সেদিন হচ্ছে শপিং করেছিলাম। সেদিন কৃষ্ণনগরে মেনলি শপিং করতে না, জাস্ট ঘুরতেই গেছিলাম। বাট একটা জিনিস পছন্দ হয়ে গেছিলো, সেটা এই একটা ব্ল্যাক কালারের ক্রপ টপ, এই ক্রপ টপটা আর এই জিন্সটা নিয়েছি। দাঁড়াও দেখাই জিন্সটার নাম কি, যাই হোক নামটা মনে পড়ছে না। এই যে এই জিন্সটা নিয়েছি। এইরকম কালারের জিন্স আমার ছিল না, মানে বেশিরভাগ সময় ব্লু বা ব্ল্যাক এরকম পরা হয়, আর বানিয়ে জিন্স পরা হয়, খুব কমই কেনা জিন্স পরা হয়, তো সেই জন্যই আর কি। আর এটা নিয়েছি মেনলি কারণ দেখো এটা হচ্ছে অনেকটা স্ট্রেচেবল, প্লাস এটা একটু মানে ওভার সাইজ জিন্স নিয়েছি, যেটা এখন খুব দরকার আমার। মানে একদম স্কিনি ফিট যে জিন্সগুলো সেগুলো তো এই গরমে এক পরা খুবই কষ্ট, তারপর এখন তো আরও কষ্ট হয়, মানে অত টাইট চাপা জামা কাপড় কিচ্ছু পরা যায় না। ওই জন্য যা যা নিয়েছি সব কিছু হচ্ছে ওভার সাইজ নিয়েছি, যেগুলোতে মানে কোনো কষ্ট হবে না। তো মানে আমার যা সাইজ জিন্স নিতে গেলে লাগে, তার থেকে দু সাইজ বড়ই নিয়েছি, জানি না পরে কি করে পরবো, তো পরে হয়তো বেল্ট দিয়ে টাইট করতে হবে বা সেলাই করে নিতে হবে, কারণ এত বড় বড় জিন্স পরে এখন হচ্ছে ঠিক আছে, এখন পরে আরাম পাচ্ছি, কমফোর্টেবল ফিল হচ্ছে, বাট পরে এগুলো কিছুই পরতে পারবো না। কোথায় গেল?
এই তিনটে ড্রেস কিন্তু আগের দিনই দেখিয়ে দিয়েছি আগের ভ্লগে। এই মাঝখানের গ্রিন কালারের ড্রেসটা এখন পরতে পারবো, আর বাকি দুটো কিন্তু আফটার ডেলিভারি পরার জন্যই হয়ে গেছে ওই রকম, কারণ তখন বেরিয়ে কিনতে পারবো না, তো সেই জন্য আগে থেকে কিনে রাখাই ভালো। তারপরে হচ্ছে চলো এখন লাঞ্চ করে নিয়ে, অনেকটাই লেট হয়ে গিয়েছে, যেহেতু আজকে একটু লেটে চিকেনটা আনা হয়েছে, রান্নাটাও একটু লেটেই হয়েছে, তো সেই জন্যই আর কি একটু লেট হয়ে গেছে। চিকেন হয়েছে আর ভেন্ডি সেদ্ধ করে মাখানো হয়েছে। এই ভেন্ডি সেদ্ধটাই আমার বেশি প্রিয় চিকেনের থেকেও এখন। তো চলো এখন বেশি কথা না বলে খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপরে আবারও কথা বলছি তোমাদের সাথে।
Many hours later.
তারপরে দেখো লাঞ্চ কমপ্লিট করে ঘুমোবো না ঘুমোবো না বলতে বলতে একটা লম্বা ঘুম দিয়ে উঠে রাত্রিবেলা এখন রাতের Dinner করছি।
কি হবে?
আমি তোর পেট খারাপ হবে, কিন্তু আমি তোর থেকে স্যুপ খাবো না।
এটা কোন ধরনের কথা?
আমি বলছি
এটা হচ্ছে আধুনিক ছ্যাঁচড়া, ছ্যাবলা, ছোচা সব, তাই তো?
শুনলে তোমরা ওর কথা? আসলে ওর সাথে আমার একটু রাগারাগি হয়ে গিয়েছিলো, একটু ঝগড়া হয়ে গেছিলো, সেই জন্য। আর স্যুপের এত গন্ধ বেরিয়েছিল না, ও সেই জন্য এরকম কথা বলছে। আমার কাছ থেকে স্যুপ খাবেও না, কিন্তু আবার আমি একা খেলে আমার পেটটাও খারাপ হবে। তো মায়েরা তো ভাত খাবে, আর আমি এটা খাবো বাটার দিয়ে, ব্রেড দিয়ে, আর একটু স্যুপ, কারণ ভাত খেতে ভালো লাগছে না, অনেক দিন ধরেই ভাত খেতে না ভালো লাগছে না। তো সেই জন্য ভাবলাম ভাত না খেয়ে একটুখানি ব্রেড অ্যান্ড বাটার খাই, একটু মুখটাও পাল্টাবে আর খেতেও ভালো লাগবে, একটু মানে খাওয়া যাবে আর কি। আর ভাত খেলে তো কি হয়, একদমই খাওয়া যাচ্ছে না। তোমাদের সাথে স্যুপের রেসিপিটা আমি শেয়ার করতাম, বাট মানে ঘুম থেকে ওঠার পর আমি না নিজেই ভুলে গেছি যে আমি একটা ডেলি ভ্লগ শ্যুট করছি। তো পুরো ভুলে গিয়ে লাস্টে যখন একদম স্যুপটা নামাবো তখন আমার মনে পড়েছে যে তোমাদের সাথে এটা দেখালেও। তো চলো আমি এদিকে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। আর আজকের মতো ভিডিওটা এইটুকু। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe and follow করে দিও। আবার তাড়াতাড়ি চলে আসবো।